হে গাইস, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আমি আজকে বিকালে বেরিয়ে পড়েছিলাম, একটা ছোট্ট পিকনিক আছে আমাদের সব ফ্রেন্ডরা মিলে একটা ফ্রেন্ডের বাড়িতে। তো যে বাড়ি থেকে বেরোলাম, পেছন পেছন চলে এসেছে, তারপর বৌদি ভাইকে ধরলো,
টাকা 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 হাই করে দে তো।
ভাইকে রেখে বৌদির কাছে চলে এসেছে। আর ওয়েদারটা খুব ভালো। রাস্তায় বেরিয়ে টোটোর জন্য দাঁড়িয়েছিলাম, তো হঠাৎ ওদের সাথে দেখা হয়ে গেল আর আমরা একই জায়গায় যাব।
কি টাইম।
ভিডিও করস? ওই ছোট্টু ছোট্টু।
আমাদের বৌদি কাজ করছে এখানে।
আরে না চাইলে দিয়ে দিছে সব।
এটা তো নতুন, পুরোনো গুলো
এই পিছিয়ে আসতে বেশি। ঠিক আছে, ঠিক আছে,
তুই নিজেই কইছস, তুই নিজেই কইছস।
আমি কই নাই। কি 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 আরো
এই ট্রেন পড়া পড়া এই চালাচ্ছে।
কত সুন্দর কাজ করতেছে বিয়ের পর বন্ধু।
এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
আমার কমেন্টে বিয়ের পর কত কাজ করে ছেলেটা। হায় রে, এত খাটাস কেন?
হ্যাঁ হ্যাঁ, বিয়ের না না বিয়ের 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 পর কি হয়েছে, একদিন কি বাড়ির মধ্যে এসছে, বাড়ির মধ্যে এসে বলছে আমার ভিডিও কল করেছে, বলছে আমাকে বাড়িতে বেরোতে দেবে না।
সর সর সর।
কি কেন? না আমার বউ এত বড় ডান্ডা নিয়ে দাঁড়ায় আছে, ঘরে ডান্ডা
ওই তো ঘরে রান্নাটা রয়েছে,
না আমরা ঘরের সামনে ভাই, ঘরের সামনে আয়, একটু ঘুরে যা।
আছে। হ্যাঁ ঘরের সামনে।
না ভাই আমরা যেতে পারবো না।
না সেদিন না, সেদিন না, সেদিন না, সেদিন না, ওই দিন, কালকে, কালকে, কালকের ঘটনা এটা।
কালকে
আমার ভিডিও কল করে দেখায় যে ডান্ডা নিয়ে দাঁড়িয়ে আছে।
লেবু কই? লেবু হয়েছে।
লেবু, এই তো লেবু।
এই মাঝখানে লেবু এসে কইছে।
বেচারা কত ছেলেটা কাজ করে, এত খাটাস না রে, খাটাস না। এই খাটা, বেশি করে খাটা, একটু রোগ হয়ে যাবো।
দে চাকু দে, চাকু দে।
আমার টুপিটা পা দিয়ে লয়ে গেছে কয় কয় 10 বস্তা আইছে।
মানে বুঝলাম না। তোরটা বড় I think. হ্যাঁ তোরটা মনে হয় বড়।
আচ্ছা, আপনি এই বাড়িতে কাজ করছেন, কাজ করে টাকা কামাচ্ছেন, এত বড় সেলিব্রিটি হয়ে এরকম একটা ডিসিশন কি করে নিলেন আপনি?
বন্ধুদের পাল্লায় পড়ে এমনই হয়।
আপনার চোখ দিয়ে তো দেখা যাচ্ছে রীতিমতো জল পড়ছে। দেখে তাকান একটু এদিকে, একটু তাকান ম্যাডাম। হ্যাঁ, তা আপনি এত বড় ডিসিশনটা কি করে নিলেন একটু বলুন? বন্ধুদের পাল্লায় পড়ে এত বড় ডিসিশন, নিজের লাইফটাকে নষ্ট করে এই লোকের বাড়িতে কাজ করে এইসব টাকা কামানো,
আমার লোক খারাপ হয়ে গেল। হ্যাঁ বল।
এটা হচ্ছে side business, side business,
এটা সাইড বিজনেস বলছে আপনাকে আপনার বন্ধু। এটা কি?
হ্যাঁ বল।
side business, side business.
এটা সাইড।
হ্যাঁ
আচ্ছা, এছাড়া কি আর কোনো সাইড বিজনেস আচ্ছা, এছাড়া কি আর কোনো সাইড বিজনেস আছে আপনাদের?
হ্যাঁ এটা করতে হয় আর কি, সবসময় তো
না, আপাতত আর নেই।
আচ্ছা, আর
আছে আছে আছে, ঝাড়ি দেওয়া, ঝাড়ু ফাড়ু দেওয়া, ঠিক আছে। একটু পরে, একটু পরে আমরা কন্ট্রাক্টর, আমরা কন্ট্রাক্টর, কন্ট্যাক্ট
ওগুলো ওই যে ওরাই পারে, ওগুলো ওরাই ভালো পারে।
ঠিক আছে, তো আমরা কি কোনো কন্ট্যাক্ট এরকম পেতে পারি আপনার কাছ থেকে?
নেই সব জায়গা থেকে।
অবশ্যই না।
কন্ট্যাক্ট না না, আপনি যেটা বলছেন সেটা অন্যরকম কন্ট্যাক্ট, এটা অন্যরকম কন্ট্যাক্ট।
টাকা।
হাই।
হ্যাঁ এই তো ভালো কাজ করতেছে।
কালো হয়ে গেছে লাগতো না,
স্নেহা চা বানাচ্ছে এখানে,
কত কালার হবে? কাঁচা লঙ্কা দিবি একটু।
এটা শুদ্ধ না হলে কেমন বলবো?
আর এখানে শুভ রান্না করছে।
হয়ে যাবে
ভাই তুই এনে কি করস?
একটু পরে পরে করে।
ও ই মা ভাই,
ময়দা
ময়দা ময়দা ময়দা ময়দা ময়দা।
ময়দা কয়ে দিয়া তো ময়দা। এটা কেন?
চা খাওয়া কমপ্লিট?
খাওয়া। চিনি মিনি সব ঠিক আছে তো?
চিনি ঠিক আছে, সব পারফেক্ট, কিন্তু এটা
লাগা দিয়ে খাবো।
কারণ
এগুলো সব বেলছে, বেলানি তাকাও।
এ টাকা হাই করে দে।
কাম কইরা লই আমারে।
ওর জন্য একটা বউ লাগবে, ও সব কাজ পারে ঘরের, সব কাজ পারে করতে, শুধু ওর জন্য একটা মেয়ে খুঁজে লাগবে। তোর বউ এই যে এটা।
হ্যালো, আপনি আজকে এই সেলিব্রিটি দিদির ভিডিওতে আসবেন, আপনার কেমন লাগছে?
ধন্যবাদ, খুবই সুন্দর, খুবই সুন্দর, আমি খুব
এটা সেলিব্রিটি দিদিকে দিয়ে আসেন।
কোথায় দুটো ডিম কর্নফ্লাওয়ার
আপ্লুত।
ওইখানে ওইখানে ওইখানে।
এনে এনে ধর ধর, গোলমরিচের গুঁড়ো এর ভিতরে
এখানে রাখ,
এই যে এতগুলো বানানো হয়েছে,
নিচে রাখ,
নিচে রাখ।
এতটা রয়েছে এখানে। অর্ণব দা, তুমি তোমার কচি কচি ঠ্যাং ছড়াও।
রাখার জায়গা পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এতগুলো বানানোর পর এতটা যেটা আছে বেলতে হবে।
আমার দ্বারা সম্ভবই না, এটা একটু বেশি মোটা হয়ে গেছে বুঝলি।
আচ্ছা দা বলো
বেল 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 বেল
এবার ওকে ওকে কাজে লাগা ওকে।
এবার তো এই নাও, এবার আপনি বানান।
এবার সিস্টেম নেই। এতক্ষণে গেলি তো কি করে যে বানাই এটা।
কমে না
দাঁড়া দাঁড়া, একটা কিছু দে,
আরে দেখ কে কাজ করছে, ওটা দেখা এবার।
অর্ণব দা।
হোয়াইটে নে, হোয়াইটে নে নে ফটো। এখানে দেখ সব চলে আসবে।
না না, তোমার তো সব থেকে বড় সুতি ফার্স্ট।
চল হবে। নেক্সট নেক্সট, দে দে গোল দে, তুই শুধু গোল দে, তুই শুধু গোল দে।
হ্যাঁ বানিয়েছি।
তুই বেলবি এখন,
বেলবা তুমি।
না বেললে হবে না, তুই দেখাতে দে, সব হয়ে যাবে।
বেলবি বেলবি।
আচ্ছা ঠিক আছে,
আজকে এখানে আমি স্যুপ বানাচ্ছি, আর টেস্ট করে বলবি কেমন হয়েছে। হ্যাঁ এ রিভিউ দিবি।
আচ্ছা ঠিক আছে,
কেটে কি করতেছিস তুই?
বেলবে।
ওর জন্য একটা মেয়ে লাগবে, কেউ থাকলে।
হ্যাঁ হ্যাঁ একদম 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 একদম, আমার জন্য একটা মেয়ে লাগবে।
সবার জন্য মেয়ে লাগবে, আমার জন্য একটা ছেলে লাগবে।
তারপর
ছেলে কত সুন্দর রুটি গোল করে ফেললো, ছেলে সব পারে, ছেলের জন্য একটা পাত্রী চাই, সব করে দেবে, সংসারে সব কাজ করবে, শুধু ওর জন্য একটা মেয়ে চাই।
হ্যাঁ সব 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 করবে। কি সুকন্যা না সুদর্শন, সুদর্শন সুকন্যা মেয়ে চাই নাকি?
সুপার।
খালি খাটতে হবে।
ইমা
বুঝতে নেই বন্ধু, মেয়ে কিন্তু এমনি পাওয়া যাচ্ছে না।
এই না, আজকালকার যুগে। হ্যালো
হাই।
হ্যালো, তাকাও।
Hello hello হ্যালো,
রাধে রাধে।
আর এই যে আমাদের দাদা ভাই আর দিদি ভাই,
সব থেকে এটা বেস্ট হয়েছে।
আর আমাদের প্রথম ব্যাচ, না প্রথম ব্যাচটা দুই তিন ব্যাচ হয়ে গেছে অলরেডি, থার্ড ব্যাচ হচ্ছে।
থার্ড
আর এই যে স্যুপ হচ্ছে, কারণ স্যুপ না সস হচ্ছে, কারণ সস একবারই হয়ে গেছে।
স্যুপ না, স্যুপ কম নে, চারটে হয়ে গেছে।
কে খাবে? তুমি খাও।
কাকিমাকে দিয়ে আয়, কাকিমার লেখা
হ্যালো, খেয়েছে
কাকিমা বলে দিয়ে আসতে
বলেছি।
স্যুপটা একটু বেশি পাতলা স্যুপ হয়েছিল।
একটা টেস্ট করে দেখো,
ওই ফোন কর বিক্রমনে, ফোন না কই বিক্রমনে ফোন।
টেস্ট করা কমপ্লিট, পরে আবার রিভিউ দেবো খেয়ে।
ক্যামেরার সামনে একটা টেস্ট করে দেখো।
এই জন্য বিক্রমনে ফোন করি।
অবশ্যই ক্যামেরার সামনে দেবো, তুই আগে এটা দিয়ে কাকিমাকে। আমাদের এই দাদা ভাই খুব সুন্দর করে এভাবে ধরো,
না, এসে সানিদার কাছে যাবো।
স্যুপটা দিয়ে আবার রিভিউ নিয়ে আসবি স্যুপ দেওয়ার পর।
হ্যাঁ
আর আমি স্যুপ বানিয়েছি। এই স্যুপটা দেখে
তোর দাদার দাও 30 টাকা।
নাও, আগে খেয়ে নাও,
স্যুপটা দাও,
খেয়ে দেখো রিভিউ আগে।
স্যুপটা দাও।
ও হচ্ছে একটুখানি দাঁড়াও। ভালো তো?
38 টাকা দিয়ে।
আবার দিচ্ছি, এবার সানিদারে দেবো, নাহলে সানিদা। ওদা ওদা,
ওই
আসো আসো,
এই তো এই তো এই তো এখান থেকে।
আমি স্যুপ বানাইছি, টেস্ট করে দাও।
ওই দেখো স্পেশাল শু।
এই সস দাও, সস দাও, সস দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে আসো।
Sauce sauce.
যাও, আমি আগে পরিবেশন করে লই।
তোমার এই গামছাটা নামাও, তোমার এই গামছাটা নামাও। এই পিয়ালিদির ভিডিওতে যাবে কিন্তু।
ওই আবার লয়ে লাগা। ও ভাইরাল আজকাই।
মারি দিয়ে আসো,
ভাইরাল আজকা।
এটাতে
দিয়ে আসো তুমি।
যাও চামচ দিয়ে দাও।
চাটনি হয় না, না আমার বাকি আছে, তুমি এমনি খাও পরে।
এখানে আসতে ভাইরাল।
স্যুপটা টেস্ট করে করবো, এটা কিন্তু আমার স্পেশাল স্যুপ।
কত দেওয়া লাগবে? কত দেওয়া লাগবে?
সস কই?
10 টাকা।
সস লাগবে না, সস পুরো পাতলা।
বাসুর দোকানে 10 টাকা, বাসুর দোকানে 10 টাকা করে খাই।
সস দাও, সস দাও,
তুমি একটা 20 টাকা দিবা।
সস দাও, এটার মধ্যে দিয়ে দাও, এটার মধ্যে, এটার মধ্যে দাও, এটার মধ্যে দাও।
20 টাকা দিতে পারলে কি করবো?
খাই রাখ।
সাইডে পাতলা সস বানাইছে।
পাতলা হয়ে গেছে।
কাঁচা, এই যে কাঁচা।
একদম অনেস্ট রিভিউ।
আচ্ছা, অনেস্ট রিভিউ।
অনেস্ট রিভিউ।
তা কাঁচা যখন তাহলে খাওয়া লাগবে না, দাও কাঁচা, দাও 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 দাও, না দাও।
তাও খাইবো। হ্যাঁ না কি কর,
স্যুপটা রিভিউ দাও, স্যুপটা স্যুপটা
স্যুপটার জন্য মেন আমি ফোন ধরে আছি। দামি ফোন, আইফোন, তাড়াতাড়ি।
নাও, স্যুপটা টেস্ট।
অনেস্ট রিভিউ দিবি। হ্যাঁ
না লাগবে না।
আমি বানাইছি অনেস্ট, একদম অনেস্ট দেবা।
এ হে খাই কি করে
এই নাও এটা চামচ না, এটা দিয়েই করতেছিলাম, স্যুপ নাড়তেছিলাম আমি।
আরে টমেটো গুলো
তোমার এটো দেবে?
দেখি কি হয়েছে। ভালো হয়েছে।
ভালো হয়েছে?
কি চাপে পড়ে গেলি?
এনে খা। এই
দাঁড়া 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 দাঁড়া, কেটে নিয়ে এক মিনিট।
খাইয়ে দাও।
নুন বেশি হয়েছে বললাম না?
নুন বেশি দিয়েছিস মনে হয়।
নুন বেশি,
আহ
গরম না তো?
ফু দেবো,
ও মা,
ভালো হয়েছে, খা তোরা তাড়াতাড়ি, আরো তাড়াতাড়ি খা, আরো তাড়াতাড়ি খা।
ফু দে। ভালোবাসা।
পাও।
রিভিউ দে কেমন হয়েছে।
সস বেশি দিয়ে দিয়েছে, কিন্তু হেভি হয়েছে। সসটা এবার ভালো হয়েছে, কিন্তু সস বেশি কমিয়ে নাও, কমিয়ে নাও।
এটা কম, ওটা বেশি। ভাই গরম প্রচন্ড।
প্রচুর গরম।
বেশি না, ঠান্ডা হোক তারপরে।
10,000 বার খাওয়ার পর এই রিভিউ বানাচ্ছে আর খাচ্ছে, একটা করে বের করছে আর খাচ্ছে।
সসটা মিষ্টি হয়ে গেছে বেশি।
না, কিসে পুরটা ঝাল।
এমনি ঠিক আছে, সব ঠিক আছে, ভালো বানাইছিস, ভালো হয়েছে।
আমি বানানি,
তুই তো বানালি।
স্যুপ বাদে সব বানিয়েছি।
আমি বানিয়েছি, আমি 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 বানিয়েছি। আমি
হ্যাঁ, ক্রেডিট
ভিডিও দেখলে বুঝতেই পারবে তুই কখন এসেছিস।
ভিডিও।
সবই ভালো হয়েছে, সবই এই যে মহারানী করেছে, শুধু স্যুপটা বাদ দিয়ে, স্যুপটা আমি করেছি। একটু পর রিভিউ নেবো।
আমার কোনো ক্রেডিট নেই, আমি শুধু বেলছি তো।
খাচ্ছে,
হ্যাঁ,
তোর জন্য মেয়ে খোঁজা হবে। স্যুপ কেমন হয়েছে গো? স্যুপ কেমন হয়েছে?
মাংস খালি বড় কাঁচা।
ঠিক আছে তো? ঠিক আছে তো? তা খাবি না, খাবি না তো, খাবি না তো।
মাংসটা কি কাঁচা ভালো
এটা আমার চাটনি দিছিস না?
ভালোই লাগবে।
পাড়া। কি স্বার্থপর, কি স্বার্থপর।
গরম লাগছে তারপরেও খাচ্ছে।
এত গরম লাগছে, হা হা করে খাচ্ছে, তারপরও সব খেয়ে নিচ্ছে। হায় রে,
ও তোরা খেয়েছিস, আমার বলেছিলি যে খা।
একটা খেয়েছি, একটা খেয়েছি আমরা, একটা খেয়েছি, আর তুই পুরো থাল ভরে নিয়ে গেছিস।
আমি একটা খেয়েছি, আমি লিটারালি একটা খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এই তো আমি এখন সব কটা খাবো। তোর একটা খেয়েছিস তো কি হয়েছে, আমি তো খাচ্ছি
আর ফাটা প্যান্ট ছিল না,
এই এত
না।
ছাপড়ি ছাপড়ি লাগতেছে।
ছাপড়ি তো
ভালো মতো নিয়ে আসবা।
ভালো বোতল তো একদম বিসলারি ওয়াটারের একদম এই যে পিছনে 2 লিটারের বোতলগুলো।
ও অত বড় তাহলে তোমরা কি করে দিই?
হ্যাঁ বিক্রম, ওঠ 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 ওঠ, গান অফ কর, খাইয়া রিভিউ দে। স্যুপটা আমি বানাইছি, হ্যাঁ খা।
সিজন সসটা নাইস।
নাইট অফ, গান অফ কর।
স্যুপটা কিন্তু ভালো হয়েছে।
স্যুপটা ভালো হয়েছে?
স্যুপ ভালো হয়েছে। আর তোর এর মধ্যে যদি একটু ব্ল্যাক পেপার দিতি না, এই চাটনির মধ্যে হালকা একটু ব্ল্যাক পেপার যেত।
কোনটার মধ্যে দিলাম, দিলাম, দিছিলাম, তারপরও স্যুপটা কেমন আছে সেটা কর।
তারপরও
স্যুপটা আমি বানাইছি,
স্যুপ ভালো হয়েছে, স্যুপ সুন্দর হয়েছে। আর মোমোটাও খুব ভালো হয়েছে। আর স্যুপের কালারটা কিন্তু আরো সুন্দর দেখ। Thank you এরকম একটা কমপ্লিমেন্ট দেওয়ার জন্য।
Thank you so much এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য।
সব কাজ করে দিতে পারে তোমার মা।
ওই ফুটানি।
আচ্ছা, আপনার কি কোনো ভেজ মোমোরও কোনো সিস্টেম আছে নাকি এখানে?
না,
শুধু চিকেন?
এক প্লেট 50 টাকা।
রেট?
না, এক প্লেট 100 টাকা।
আচ্ছা, পার প্লেট রেট কত দিচ্ছেন?
50 টাকা।
50 টাকা। সাথে কি কি যাবে মোমোর সাথে?
স্যুপ, চাটনি, কেসাপ সব।
আচ্ছা আচ্ছা, আপনার ওখানে গ্রিন চাটনিটা কি হয় এখন?
না, অ্যাভেলেবেল নেই।
আচ্ছা ঠিক আছে। ম্যাডাম একটু এদিকে তাকাবেন।
কেরম হয়েছে গো?
খেতে খিদে পেটে সব ভালো লাগে।
আর দিতাম না, ভাগ। একটা দে, একটা দে।
এটা তো দেখ কি জানি হয়েছে, এটা গ্যাস্ট্রিক হয়ে গেছে।
আমি খাইনি, আমার বাড়ির মোমো আমি খাইনি।
একবার মোড় দে।
এই শোনু।
চাটনিটা খেয়ে হয়েছে।
এবার হয়েছে তো সেই।
কেমন হয়েছে বল?
এই যেটা আমার বাটি, আর এই যে আমার স্যুপের চামচ।
রিভিউ দে স্যুপের।
হেভি সুন্দর হয়েছে। আপনাদের যদি লাগে দেবো না।
বানিয়েছে কে?
বাড়িতে যে আমাদের পিয়ালি দিদি খুবই অসাধারণ বানায়। অবশ্যই তোমরা যদি তোমাদের বিয়ের জন্য বা জন্মদিনের জন্য বুক করতে চাও অবশ্যই বুক করে নিও। আর আমি হচ্ছে মোমোর জন্য অবশ্যই আমাদের জনকে জানিয়ে দিও। আর নাম্বারটা মেনশন হবে, নাম্বার মেনশন হবে না।
আর এটা কি কি হচ্ছে এটা?
এটা ফ্রাই মোমো হচ্ছে, আর এই পাশে স্টিম মোমো হচ্ছে। লাস্ট
আমাদের স্টিমার নেই তাই এটা।
জোগাড় পদ্ধতি। আমার এই বড়
তো আমি এখন স্যুপ খাচ্ছি, স্যুপটা শেষ করে নিই। আর ভিডিওটা বেশি বড় করব না, শেষ করে দেবো এখনই। Tata, bye bye.
এবার বাড়ি যাও রাতে।
এবার ঠিক আছে, আসছি স্নেহা, গুড নাইট বল।
হ্যাঁ আচ্ছা যাও, টাটা, Good night, sweet dreams, tata.